আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অনেকদিন ধরে আপনাদের সামনে ভিডিও দিতে পারতেছি না, আমি ব্যস্ত ছিলাম, কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিও আপনাদেরকে নতুন তথ্য বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপডেট দিতে পারিনি। তো বর্তমানে যারা জুতার কারখানা আছে, যারা ব্যবসা করতেছেন বা নতুন করে যারা ব্যবসা শুরু করবেন চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। সেটা হচ্ছে, প্রথমত বলি, যারা ব্যবসা বর্তমানে করতেছেন ছোট আকারে তাদের জন্য। তো আপনারা যারা পাইকারি মাল দিতে আপনাদের সমস্যা হয়, বিক্রি করতে পাইকারি সমস্যা হয়, তো আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দেব। সেটা হচ্ছে, আপনাদের যেখানে বাজার বা যেখানে লোকজন চলাচল বেশি, ওইখানে পারলে আপনি একটা দোকান নেবেন, ঠিক আছে? ওই যে আমার পিছনের স্যাম্পলগুলো দেখতেছেন না, এরকমের স্যাম্পল রাখবেন বানাইয়া একটা দোকান নেবেন, বেশি বড় লাগবে না। এবং ওই সামনে কিন্তু আমার আরো স্যাম্পল আছে দুই দিকে ঝুলানো। এটা আমার কারখানা, আমি অর্ধেকটা রাখছি আপনার স্যাম্পল রাখার জন্য এবং মাল ফিটিং করার জন্য। আপনারা এই রকমের শোরুমে শোরুম এরকম বড় দরকার নাই, জাস্ট উপরে এরকমের দুই তিনটা চারটা পাঁচটা ডিসপ্লে করে রাখবেন। আপনি যেই জুতাগুলো তৈরি করেন এই জুতাগুলো প্রত্যেকটা স্যাম্পল রাখবেন। স্যাম্পল রাখলে কাস্টমার চাহিদা অনুযায়ী আপনি জুতা বানাই দিতে পারবেন। লেডিস এবং পুরুষ, আমার এখানে দেখেন লেডিস পুরুষ দুইটি আছে এবং ভালো কোয়ালিটির যেই জুতাগুলো আপনার শোরুমে এক হাজার বারোশো আটশো টাকা কিনতে হয়, আমার এখান থেকে ওই জুতাটাই মনে করেন আপনার তিনশো সাড়ে তিনশো টাকা কিনতে পারতেছে। শোরুম থেকে যেটা চার পাঁচশো টাকা কেনা লাগে, আমার এখান থেকে এটা আড়াইশো তিনশো টাকা কিনতে পারতেছে। তো আপনার যদি জুতার মান যদি ভালো হয়, সেক্ষেত্রে কাস্টমার জুতা দেখলেও বুঝবে এবং আপনি জুতা বিক্রি করলে এগুলো আপনার পর্যায়ক্রমে একজনের দেখা দেখে জুতা কিন্তু আরেকজনে কিনবে। তো এইরকমেরই আপনি কিন্তু আপনার ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর আপনি লক্ষ্য করেন, আপনি যত ভালো ভালো কোম্পানি আছে প্রত্যেকে কিন্তু শোরুম আছে। তো আপনি আমি যেহেতু ছোট উদ্যোক্তা ওই রকমের শোরুম দিতে পারবো না, আপনি নিজ এলাকায় আপনি একটা দোকানের ভিতরে আপনি সুন্দরভাবে এরকমের স্যাম্পল করে রাখবেন বিভিন্ন আইটেমের জুতা, ঠিক আছে? তো এগুলো স্যাম্পল করে রাখলে এগুলো আপনি বিক্রি করতে সহজ হবে, পাইকারিও বেচতে সহজ হবে, খুচরাও বেচতে সহজ হবে। আর বিক্রির সিস্টেমটা হচ্ছে আপনার শতকরা তিরিশ টাকা লাভ করবেন, ঠিক আছে? শতকরা তিরিশ টাকা, তিনশো টাকার জুতা ধরেন একশো টাকা লাভ করবেন, বা আপনি একশো টাকা জুতায় আপনার তিরিশ টাকা লাভ করবেন, মানে একশো তিরিশ টাকা বেচবেন, এরকমই আপনি একটা সীমিত পরিসরে, ঠিক আছে?
সেক্ষেত্রে আপনার পাইকারি জুতা দিতেও সমস্যা হবে না, খুচরা বিক্রি করতেও সমস্যা হবে না। তো এইভাবে আপনারা শুরু করতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের বলছি, আপনারা এই যে আমার পিছনে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালো মানের এবং খুব গুণগত মান ভালো। এইগুলো জুতা যদি কোনো কাস্টমার একবার পায় দেয়, দ্বিতীয়বার আবার আসবে এবং আরও পাঁচজনকে বলবে। যেমন মনে করেন আপনি ভালো একটি যদি ফোন চালান, ভালো যদি একটি জিনিস ব্যবহার করেন, সেটা কিন্তু আপনি অটোমেটিকলি আরও পাঁচজনের কাছে বলেন না এই জিনিসটা ভালো। সেই রকম আপনি যদি ভালো প্রোডাক্ট এবং গুণগত মানসম্পন্ন জিনিস যদি আপনি বানাইতে পারেন, কাস্টমারকে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার মালের চাহিদা বাড়বে, ঠিক আছে, দিন দিন চাহিদা বেড়ে চলবে। তো যারা নতুন উদ্যোক্তা হবেন তারা এই রকমের এই ধরনের জুতা যদি বানাইয়া আপনারা ব্যবসা শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সফল হতে পারবেন। আমি দেখছি অনেকেই অনেকে নতুন উদ্যোক্তা হইতে চায় যে মানে আপনার মানে এবিলিটি কম, কিন্তু আপনি শুরু করতে চান বিশাল আকারে, এটা কিন্তু কোনো সম্ভব না। এই জুতোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি সহজেই অল্প পুঁজির ভিতরে আপনি শুরু করতে পারবেন। অনেকে আছে যে এই প্রথমে চামড়া দিয়ে শুরু করতে চায়, প্রথমে এই যে পিও সোলের মাল দিয়ে শুরু করতে চায়। এই ধরনের আপনার ব্যবসা যারা মাথায় ঢুকাইতেছেন আপনারা কিন্তু কখনোই সফল হতে পারবেন না, কারণ এগুলা মানে সিজনারি ব্যবসা, আপনার কিছুদিন চলে আবার বন্ধ থাকে এগুলো চলা। আর আমি যেগুলো তৈরি করি এগুলো বারো মাস চলে, এগুলো আপনি বারো মাস বিক্রি করতে পারবেন। সেই জন্য ব্যবসা মানে শুরুটা কিভাবে করবেন এটি অনেকে বুঝে না, না বোঝানোর কারণে ওনাদের আপনাদের চোখে যেটা ভালো লাগে ওইটাই আপনারা বানাইতে চান। হ্যাঁ, আমারও মনে চায় বানাইতে, আমারও সব জিনিস বানাইতে মনে চায়, কিন্তু আমার চিন্তা করতে হবে যে আমি এই যেইটা আমি যেই যে প্রোডাক্ট আমি তৈরি করবো ওখান থেকে আমি টিকে থাকতে পারবো কিনা, ঠিক আছে। আপনার সবসময় মাথা রাখতে হবে, আপনার যদি প্রোডাক্টে কোনো প্রকার কমপ্লেন আসে সেখান থেকে কিন্তু আপনার মার্কেট নষ্ট হয়ে যাবে। যদি একজনের কমপ্লেন আসে মার্কেট কিন্তু বিশাল আকারে নষ্ট হয়ে যাবে। কারণ আপনাকে সবসময় মাথায় রাখতে হবে আপনাকে ভালো জিনিস তৈরি করা। যদি আপনি নর্মাল কোনো জিনিস তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সামনে আগাইতে পারবেন না, আপনার বন্ধ হয়ে যাবে। সেজন্য আপনাকে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট বানাইতে হবে এবং মানুষের প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে হবে। আপনি এমন কোনো প্রোডাক্ট বানাইবেন না যেটা ক্রয় ক্ষমতার বাহিরে বা মার্কেটের থেকে আপনার এখানে রেট বেশি বা সমান, এরকমের হলে কিন্তু আপনি এগোতে পারবেন না। তো মূলত যে কথাটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে ওইটাই, যে আপনারা শুরু করলে এভাবে একটা এই কারখানার পাশাপাশি আপনারা ওই কারখানায় থাকেন বা রোডের সাথে নেবেন, যাতে সবসময় লোক চলাচল করে, এরকমের যাতায়াত। হ্যাঁ, আপনার ডিসপ্লে সুন্দর সুন্দর জুতা তৈরি করে রাখবেন, এই জুতাগুলো তারা দেখে যাতে আকর্ষণ হয় এবং কিনে। তো এইটাই বলার ছিল। আর নতুন কিছু জুতার স্যাম্পল আমি করেছি, সেগুলো আপনাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিছি, আমি এবারও দেখাই দিই।
এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন স্যাম্পল আপডেট। এগুলো হচ্ছে নতুন স্যাম্পল। প্রথমে প্রথম সারির লাইনগুলো স্যাম্পল থাকে নতুন, ঠিক আছে? পর্যায়ক্রমে সবই নতুন। তো এরকম আপনারা তৈরি করে রাখবেন, তাহলে বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।